যে রিজন্যাল কোঅপারেশন আমরা যত বাড়াতে পারি এবং আমাদের ওই যে সফট পাওয়ার কালচারাল পাওয়ার এডুকেশন এই জায়গাগুলোতে আমরা যত বেশি নজর দিতে পারি কারণ ডিফেন্সের আপারাতে আমরা কিছু চেঞ্জ করতে পারবো না এই মুহূর্তে আমাদের এয়ারফোর্স বলেন বা যে কোনো কিছু বলেন আমি বাস্তবতার কথা বলছি নিজেদেরকে ছোট করার কথা বলছি না নিজেদের মধ্যে কথা বলছি কিন্তু বাস্তবতার কথা বলছি এই মুহূর্তে অলমোস্ট ফেইল স্টেট মিয়ানমার মিয়ানমারের সাথে আসলে টেক্কা দেওয়ার মিলিটারি শক্তি আমাদের নাই এই অবস্থায় এবং এটার জন্য কাল্পবল শেখ হাসিনা সরকার কাল্পবল শেখ হাসিনা সরকার খরচ অনেক করেছে কিন্তু বাংলাদেশের কোন অবকাঠামো শক্তি শক্তিশালী করে নাই তার মধ্যে বলি কিন্তু সেই শক্তিশালী করে নাই তো এখন মিয়ানমারের সাথে যদি টেক্কা দেওয়ার মতো আবার ডিফেন্সে শক্তি না থাকে তাহলে অন্য কাকে আর মিয়ানমার ইজ এ ফেল স্টেট বেসিকলি কালকে পরশু যে কোনো সময় ভেঙে যাবে চার পাঁচ ভাগে ভেঙে যাবে তখন আমাদের আরেকটা ঝামেলা আসবে যে সালের কি হবে রাখানের কি হবে এই স্টেট কি হবে

রাইটস বা ইউনো পোর দিয়ে যদি আমার সুবিধা হয় তাহলে আমি কেন সেটা দেবো না তাহলে যদি আমাদের দিতে হয় তাহলে বড়দাকে আসলে আগে আমাদের আলোচনায় বসতে হবে বাট মাচ মোর ইম্পর্টেন্ট দ্যান দ্যাট আমাদের যদি ফরেন পলিসিতে কোনো ইতিবাচক চেঞ্জ জানতে হয় তাহলে আগে আমাদের ভেতরের পলিটিক্যাল কনসেন্সাস তৈরি করতে হবে আজকে আমাদের ভেতর আমরা জুলাই আন্দোলনে যেমন সবাই একত্রিত হয়ে গেছিলাম সবাই এক ডাকে এক কথা বলছিলাম ডাজেন্ট ম্যাটার সেটা নাগরিক কমিটি তাদের নাম এনডিএম তাদের তাদের নাম আর কি তাদের নাম এই নামটা ম্যাটার করেনি আজকে আবার ভোটের সময় এসেছে যে আমাদের ফরেন আমরা সোজা নিতে চাই যে কোনো কিছু যদি আমরা এখন ঠিক করতে চাই তাহলে আমাদের ওই কনসেন্সাস আবার তৈরি করতে হবে এবং এই কনসেন্সাস তৈরি করার দায়িত্ব বারবার করে কোন রাজনৈতিক দলকে বা রাজনৈতিক গোষ্ঠীকে দোষারোপ করলে হবে না কারণ এই কনসেন্সাস তৈরি করার দায়িত্ব কিন্তু এত কোনো কিছু চিন্তা করে আট তারিখে তাদের দেওয়া হয় নাই এত কোনো বিশাল ম্যানডেট তাদেরকে দেওয়া হয় নাই সরকারের একটা শূন্যতা ছিল এই শূন্যতা পূরণ করবার জন্য

তাহলে এখন যদি এই অবস্থা থাকে ছয় মাস পর বা এক বছর পর যখন আমরা আমরা আসলে কি চাই আমরা কি চাই আমরা সফট পাওয়ার কি কিভাবে তৈরি করতে পারি এগুলো বড় আলোচনা করে আমাদের নতুন স্ট্র্যাটেজিক পজিশন তৈরি করতে হবে আমি আমরা বক্তব্য শেষ করবো একটা কথাই বলবো যে এখন আসলে ফরেন পলিসি